নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো ঝরঝরে সিমইয়ের recipe. আপনারা অনেক রকমের সিমই খেয়েছেন, তা এইভাবে একবার বানিয়ে দেখুন, অসাধারণ লাগে। আমি আরও সিমইয়ের recipe দিয়েছি আমার চ্যানেলে, আপনারা পারলে দেখে নিতে পারেন। তা আজকের সিমইটা আমি কিভাবে বানাবো সেটাই দেখার অনুরোধ রইল। আর খুব সহজেই কিন্তু বানানো যায়। তো চলুন বকবক না করে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে দেখুন আমি একটা সিমইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। আপনাদের বোঝার তারিখে আমি সিমইয়ের প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। আমি এই সিমইটাই ব্যবহার করেছি। আর এরকম একটা বাটির মাপ করে আমি সিমইটা নিয়ে নিচ্ছি, যাতে পরবর্তী যে আইটেমগুলো আমি দেবো সেগুলো কিন্তু পারফেক্ট দেওয়া যাবে। যে কোনো আপনারা বাটির মাপ করেই হোক, কাপ মাপ করেই এরকম সিমই নিয়ে নেবেন। তা গ্যাসটা অন করে দিয়ে আমি একটা প্যান চাপিয়ে দিলাম। প্যান চাপিয়ে দিয়ে ওখানে আমি দিয়ে দিলাম এক চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিলে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় এই রেসিপিতে। দেখুন ঘিটা আমি অনেকটাই পরিমাণে দিয়ে দিয়েছি। এবার ভালো করে গরম করে নেওয়ার পর আমি সিমইটাকে দিয়ে দিচ্ছি দু বাটি। আমি এই বাটির মাপ করে দু বাটি সিমই এখানে আমি ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে সিমই ব্যবহার করবেন, তাহলে কিন্তু যে কোনো মাপ করে আপনাদের দিতে হবে। আর এখানে দেখুন আমি দুটো এলাচ ভালো করে একটু পেস্ট করে নিয়েছি, একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। এবার সব কিছু ভালো করে আমি দু মিনিট মতো হালকা আঁচে কিন্তু হালকাভাবে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা কিন্তু হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খুব সহজে যে সিমুইটা সেটা কিন্তু পুড়ে লাল হয়ে যাবে, টেস্টটা কিন্তু অন্যরকম হবে আর খেতেও ভালো লাগবে না, ঠিকমতো সিদ্ধও হবে না। তার জন্য হালকা আঁচে এখানে নাড়াচাড়া করে নিতে হবে দু মিনিট। তারপরে আমি এখানে দেখুন কাজু আর আমান বাদাম বেশ ভাঙা ভাঙা করে নিয়েছি। এবার কিছুটা দিয়ে দিলাম কাজু আর আমানটা। এবার ভালো করে আমি এখানে আরও দু মিনিট এইভাবেই ভেজে নেব, অবশ্যই কিন্তু লো ফ্লেমে। আর আমার রেসিপিটা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এখানে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, সিমইয়ের গায়ে দেখুন একটা কালার চলেও এসেছে। এই সময় দিয়ে দিলাম কিছুটা কিচমিচ। কিচমিচটা প্রথমে দেবেন না, লাস্টের দিকে দেবেন, তাহলে কিন্তু কিচমিচটার যে পোড়াটা সেটা কিন্তু হবে না, কিচমিচটা ভালোভাবেই ভাজা হয়ে যাবে। আরও আমি এক মিনিট মতো কিচমিচ দেওয়ার পরও ভেজে নেব। আর এইভাবেই কিন্তু হালকা হাতে হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে। এবার ওই বাটির মাপ করে এখানে দেখুন আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি এক বাটি।
এক বাটি লিকুইড দুধ দিয়ে আমি হাফ বাটি এখানে দিয়ে দিলাম লিকুইড দুধটা। এবার ভালো করে সব কিছু একটু মিশিয়ে নেব। এইভাবেই নাড়াচাড়া করে কিন্তু এই রেসিপিটা পুরোটাই কিন্তু লো ফ্লেমে করতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট ঝরঝরে সিমুইটা আপনারা বানাতে পারবেন। দেখুন দিয়ে দেওয়ার পর হাফ যে দুধটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। আবারও এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সমস্ত দুধের সঙ্গেই মিশিয়ে নেব। আর পরিমাণ মতো এখানে কিন্তু মিষ্টিটাকেও ব্যবহার করতে হবে। আপনাদের আপনাদের স্বাদ মতো এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। এবার ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। তারপরে আমি এখানে চিনিটা ব্যবহার করব। দেখুন এখানে আমি চার মিনিট মতো এইভাবেই ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার চার মিনিট পর আমি ফিরে এলাম। এবার এইভাবে নাড়াচাড়া করে নিয়ে যে চিনিটা সেই স্বাদ মতো মিষ্টিটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন দুধের পরিমাণটা অনেকটাই কমে এসেছে আর এখানে কিন্তু অনেকটাও সিদ্ধও হয়ে গেছে সিমুইটা। এবার ভালো করে চিনি দেওয়ার পর আমি এইভাবেই নাড়াচাড়া করে নেব, যাতে বাকি যে সিমুইটা সিদ্ধ হওয়া বাকি আছে সেটা কিন্তু এইভাবেই সিদ্ধ হয়ে যাবে নাড়াচাড়া করলে। আর এইরকম ঝরঝরে সিমুইটা খেতে কিন্তু যেমনও দেখতেও তেমনও লোভনীয়। আপনারা অবশ্যই এইভাবে ঝরঝরে সিমুই একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। এবার নাড়াচাড়া করে এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। দেখুন এখানে আর কিন্তু দুধটাও নেই আর চিনি কিন্তু গলে পুরো মিশে গেছে সিমুইয়ের সঙ্গে। আর সিমুইয়ের কালার দেখেই বোঝা যাচ্ছে সিমুইটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে দিলে ও যে গায়ের এক্সট্রা যে দুধটা আছে সেটা কিন্তু শুকিয়ে যাবে। অবশ্যই লো ফ্লেমে করতে হবে। এবার দেখুন ভালো করে এইভাবেই আমি নাড়াচাড়া করে নেব। বেশি নাড়বেন না জোরে জোরে কিন্তু, তাহলে কিন্তু সিমুইয়ের নরম হয়ে গেছে, কেটে ছোট ছোট হয়ে যাবে, পুরো ঘ্যাটপ্যাট হয়ে যাবে। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে সিমুইটা। এবার গ্যাসটাকে অফ করে দেবো। আর আপনার তার আগে আমি দেখিয়ে দিই সিমুইটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। অফ করে দিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তাতে কিন্তু সিমুইয়ের গায়ে যে জলটা আছে সেটা কিন্তু শুকিয়ে পুরো ঝরঝরে হয়ে যাবে। তো দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এবার কতটা ঝরঝরে হয়ে গেছে আর এক্সট্রা যে দুধটা সেটাও কিন্তু গায়ে নেই। এবার আমি এইভাবেই নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে অন্য পাত্রে আমি ঢেলে নেব। আর এই যে ড্রাই ফ্রুটগুলো দেওয়ার জন্য এই সিমুইটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, তাতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন পুরো ঝরঝরে সিমুই আমার রেডি। এবার অন্য পাত্রে আমি তুলে নেব। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে।
দেখুন কতটা ঝরঝরে হয়েছে, চামচে করে আমি তুলছি আর এইভাবেই কিন্তু পড়ে যাচ্ছে। এখন একটু গরম আছে বলে সেইভাবে কিন্তু ঝরঝরেটা হয়নি। আর একটু ভালো করে ঠান্ডা করে নিয়ে হাতে করে কিন্তু ভেঙে দিলেই পুরো একটা একটা সিমুইটা হয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই সিমুইটা। অবশ্যই লো ফ্লেমে করেছি বলে এত সুন্দর কালারটাও এসেছে, পুরো পুড়েও যাবে না, আর কালারটা কিন্তু দারুণ থাকবে। এইভাবেই তুলে নেব অন্য পাত্রে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্টেই আমার কিন্তু আরও মনে জোর আনে যে পরের কোনো recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখুন আপনাকে চামচে করে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটা। অবশ্যই সামনে কিন্তু ঈদ আসছে, ঈদের স্পেশাল আজকে আইটেম আপনাদের করে দেখালাম। এইভাবেই একবার ঈদের সময় এই আইটেমটা আপনারা কিন্তু বানিয়ে খেয়ে যেতে পারেন ও কোনো পুজো পার্বণেও আপনারা কিন্তু এই আইটেমটা করে অনায়াসে খেতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।